ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, আমি তোমার প্রেমের মালিক, ছাড়লাম আমি ঘর বাড়ি।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, আমি তোমার প্রেমের মালিক, ছাড়লাম আমি ঘর বাড়ি।
আমি তোমার প্রেমের মালিক, ছাড়লাম আমি ঘর বাড়ি।
আমি তোমার প্রেমের মালিক, ছাড়লাম আমি ঘর বাড়ি।
পইরায় আমি তোমার প্রেমে পাগল দেওয়ানা।
পইরায় আমি তোমার প্রেমে পাগল দেওয়ানা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, গরিব ধনী ফকিরেরা
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, গরিব ধনী ফকিরেরা
তোমার প্রেমে দিশে হারা।
তোমার প্রেমে দিশে হারা।
গরিব ধনী ফকিরেরা
গরিব ধনী ফকিরেরা
তোমার প্রেমে দিশে হারা।
তোমার প্রেমে দিশে হারা, খুঁজি তোমার চরণ দোলা হইয়া দেওয়ানা।
খুঁজি তোমার চরণ দোলা হইয়া দেওয়ানা। ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা।
আসে প্রেমিক দলে দলে শুধু তোমার প্রেমে পড়ে।
আসে প্রেমিক দলে দলে শুধু তোমার প্রেমে পড়ে, আসে প্রেমিক দলে দলে শুধু তোমার প্রেমে পড়ে, যা চেয়েছি তাই পেয়েছি বলতে পারি না।
আসে প্রেমিক দলে দলে শুধু তোমার প্রেমে পড়ে। যা চেয়েছি তাই পেয়েছি বলতে পারি না। ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, আমি তোমার প্রেমের মালিক, ছাড়লাম আমি ঘর বাড়ি।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, আমি তোমার প্রেমের মালিক, ছাড়লাম আমি ঘর বাড়ি।
আমি তোমার প্রেমের মালিক, ছাড়লাম আমি ঘর বাড়ি।
আমি তোমার প্রেমের মালিক, ছাড়লাম আমি ঘর বাড়ি।
পইরায় আমি তোমার প্রেমে পাগল দেওয়ানা।
পইরায় আমি তোমার প্রেমে পাগল দেওয়ানা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, গরিব ধনী ফকিরেরা
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, গরিব ধনী ফকিরেরা
তোমার প্রেমে দিশে হারা।
তোমার প্রেমে দিশে হারা,
গরিব ধনী ফকিরেরা
গরিব ধনী ফকিরেরা
তোমার প্রেমে দিশে হারা, খুঁজি তোমার চরণ দোলা হইয়া দেওয়ানা।
তোমার প্রেমে দিশে হারা, খুঁজি তোমার চরণ দোলা হইয়া দেওয়ানা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা।
আসে প্রেমিক দলে দলে, শুধু তোমার প্রেমে পড়ে।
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 যা চেয়েছি তাই পেয়েছি বলতে পারি না।
যা চেয়েছি তাই পেয়েছি বলতে পারি না।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা, দেখাইয়া প্রেম খেলা পাগল করিলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা।
ভক্তের কান্দাইয়া বাবা কোথায় লুকাইলা।